মানে সীমাহীন দুর্ভোগ, বিচারকদের বসার জায়গা নেই, বিচারের জায়গা নেই। এক একটা কোর্টে দুই দুইজন করে বিচারক বসেন, এক একটা চেম্বার ভাগাভাগি করে বসেন। এটা মানে খুবই দুর্ভাগ্যজনক। সাথে সাথে জনগণেরও ভোগান্তি। এ জায়গায় বারান্দায় লোক ধরে না। কমপক্ষে আটজন বিচারক, 8-10 জন বিচারক প্রায় 5-6টা এজলাস ভাগাভাগি করে বিচার করে। ল্যান্ড সার্ভে মামলা এবং অর্পিত মামলা মিলে সর্বমোট এখানে 52,423টা মামলা এখনও বিচারাধীন। কিন্তু বিচারকদের ভাগাভাগি করে কোর্ট করার কারণে, অপর্যাপ্ত সময়ের কারণে প্রপারলি নিষ্পত্তি করা সম্ভব হয়ে ওঠে না। আমাদের যে দুর্ভোগ, আমাদের স্টাফ স্বল্পতা ও অনেক দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে কোনো নিয়োগ নেই। সর্বসাকুল্যে আমাদের এখানে 70-80 জন, 80টা পদ খালি আছে। আমাদের এই দুরবস্থার কথা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভিন্ন সময়ে জানায় আসতেছি। একই বিল্ডিংয়ে ম্যাজিস্ট্রেসি এবং জজ কোর্টের এই কার্যক্রম পরিচালনা করা সত্যি জনদুর্ভোগ। ম্যাজিস্ট্রেসির জন্যে বরাদ্দকৃত জায়গায় খুব দ্রুত যেন একটা বহুতল ভবন তৈরির মাধ্যমে আমাদের বিচার অঙ্গনটাকে আরও প্রসারিত যদি করেন, তাহলে বিচারকগণ সুষ্ঠুভাবে তাদের সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারবেন এবং এই মামলার যে জট বলা যাবে না, এটা মামলার যে পরিসংখ্যান, এটা আরও কমায় নিয়ে আসতে পারবেন আশা করি।